সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট হবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণ আলাদা, যেটা হিন্দু মুসলিম বলে না, সকলেরই জানা একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, প্রতিবেশী অমুসলিম হলেও তার সাথে সুন্দর আচরণ করবে কিভাবে? আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, সচেতন মুসলিম নারী স্ত্রীও সদাচরণকে কেবল মুসলিম প্রতিবেশীদের জন্য সীমাবদ্ধ রাখবে না, বরং অমুসলিম প্রতিবেশীদের মধ্যেও তা ছড়িয়ে দেবে। কেননা ইসলামী কল্যাণকামিতার দৃষ্টিভঙ্গি অনেক বেশি প্রসারিত। দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে তা সামিল করে। যতক্ষণ পর্যন্ত বিধর্মীদের কেউ মুসলিমদের উপর বাড়াবাড়ি বা সীমালঙ্ঘন না করে, ততক্ষণ তারা নিরাপত্তা ও সদাচরণের হকদার। ইরশাদ হচ্ছে, ধর্মের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করেনি এবং তোমাদেরকে দেশ থেকে বহিষ্কৃত করেনি, তাদের প্রতি সদাচরণ ও ইনসাফ করতে আল্লাহ তোমাদেরকে কোনো নিষেধ করবেন না। নিশ্চয় আল্লাহ ইনসাফকারীদেরকে ভালোবাসেন। সূরা মুমতাহিনা 8 নম্বর আয়াতে বলেছেন। এই মানবীয় দৃষ্টিকোণ থেকে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর এর বাড়িতে একদা বকরি জবাই করা হলে তিনি তার গোলামকে বলেন, তুমি কি আমাদের ইহুদি প্রতিবেশীর ঘরে হাদিয়া পাঠাবে না? আমি রাসূলকে বলতে শুনেছি, জিবরাইল প্রতিবেশীর ব্যাপারে আমাকে এত বেশি গুরুত্ব দিয়েছে যে আমার ধারণা হয়েছিল হয়তো তাকে আমার সম্পদের ওয়ারিশ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, মানুষের জন্য ইসলামের দয়া ও করুণার ময়দান কতই না প্রশস্ত, তার ছায়ায় বসবাসকারীরা কতই না নিরাপদ আর নিশ্চিত। ইতিহাস সাক্ষী, এই জন্যই পৃথিবী জুড়ে আহলে কিতাবরা মুসলিমদের প্রতিবেশিত্বে বসবাস করত নির্ভয়ে, জীবন, সম্পদ ও ধর্ম বিশ্বাসের ব্যাপারে পূর্ণ নিরাপত্তার সাথে। মুসলিমদের কাছে তারা পেত উত্তম আচরণ, উদার মেলামেশা, সুন্দর প্রতিবেশিত্ব আর ধর্ম পালনের স্বাধীনতা। যুগ যুগ ধরে মুসলিম পল্লীগুলোতে গড়ে ওঠা অসংখ্য গির্জা ও উপাসনালয় ও সত্যের সাক্ষ্যই বহন করে আসছে। চারপাশে সহস্র মুসলিমের বেষ্টনীর মাঝে থেকেও এসব উপাসনালয় কিংবা তার অধিবাসীরা কখনো নিরাপত্তাহীনতায় ভোগেনি। মুসলিমরা তাদের দিয়েছে নিরাপত্তা, মর্যাদা, সদাচরণ ও সঠিক রক্ষণাবেক্ষণ।
তো আজকের ভিডিওটির মাধ্যমে বোঝা গেল হিন্দু মুসলিম এটা গুরুত্বপূর্ণ বিষয় না, সম্পর্কটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। সবার সঙ্গে সুন্দর আচরণ করা, তার সঙ্গে সুন্দর ব্যবহার করা, কথাবার্তার মাঝে যেন কোনো ক্রমে তারা আঘাত না পায়, তো চেষ্টা করতে হবে। ও হিন্দু ওর সঙ্গে কথা বলবো না, ও মুসলিম ওর সঙ্গে কথা বলবো, এমনটা না। সবার সঙ্গে মিলেমিশে থাকাটাই আমাদের কর্তব্য, আমাদের গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ছোট্টর মধ্যে ছেড়ে দিয়েছি। ইনশাল্লাহ আগামীকাল এর চেয়ে আরও ভালো হাদিস সম্বন্ধে আলোচনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।